নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলুর চপ। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম দোকানের মতো মুচমুচে টেস্টি আলুর চপ তৈরি করে দেখাবো। তার জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দেড় কাপ মতো বেসন নিয়ে নিলাম। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। একবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন না, তাহলে বেসনটা দলা পেকে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার একটু সময় নিয়ে বেসনটা ফেটিয়ে নিব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এরকম করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণ আমি চপের জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ মতো গোটা ধনে, আর দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিব। মশলাগুলো দু তিন মিনিট ভেজে নিয়েছি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি মশলাগুলো নামিয়ে নিব। মশলাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে গুঁড়ো করে নিব। এবার ওই কড়াইতে দু চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার কারণে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে এক দেড় মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চারটি মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলুগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিব।
মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে এভাবে আলুগুলো একটু ভেঙে দিব। এবারে এই আলুর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিব হাফ চামচ মতো বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে আলুটা তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তবে আলুটা হাতে ম্যাশ করে দেওয়ার কারণে দেখুন ছোট ছোট আলু রয়ে গেছে, আর এর কারণে চপটা যখন খাবেন এই আলুগুলো মুখে পড়বে, তা দারুণ লাগবে খেতে। তবে আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও আলুটা ব্যবহার করতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার কড়াই থেকে আলুর মিশ্রণটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। খুন্তি দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিব প্লেটের মধ্যে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। তেলের বদলে আপনারা বেসনও লাগিয়ে নিতে পারেন। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে গোল বলের মতো করে বানিয়ে নিব। এবার দুই হাতের মাঝখানে রেখে হালকা একটু চ্যাপটা করে দিব, দিয়ে চপের শেপ দিয়ে নিব। এ দেখুন একটা চপ বানিয়ে নিয়েছি। একই রকমভাবে সমস্ত চপ বানিয়ে তারপর আমি আপনাদের দেখাবো। এবার এই চপটা আমি একটা প্লেটের মধ্যে রেখে দিব। সেই প্লেটে আগে থেকে অল্প একটু বেসন ছিটিয়ে রেখেছিলাম, এবার এটা সাইডে রেখে দিব। একইভাবে সমস্ত চপগুলো বানিয়ে নিয়েছি। চপের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন। এবার আমি চপটা ভেজে নিব। এবার চপগুলো ভাজার জন্য ওই কড়াইটায় পরিষ্কার করে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে চপটা এভাবে ডুবিয়ে নিব। এভাবে চপটা চার আঙুলে করে তুলে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার চপগুলো উল্টে পাল্টে সুন্দর কালার আসা অবধি ভেজে নিব। উল্টে পাল্টে চপগুলো সুন্দর কালার আসা অবধি ভেজে নিয়েছি। আর চপগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটে চপগুলো ভাজা হয়ে যায়। এবার চপগুলো তেল ঝরিয়ে তুলে নিব আর একটা প্লেটের মধ্যে রেখে দিব। বেকিং সোডা বা বেকিং পাউডার না ব্যবহার করেও দেখুন চপগুলো কত সুন্দর ফুলেছে। এইভাবে সমস্ত চপগুলো ভেজে তারপর আমি আপনাদের দেখাবো। একইভাবে সমস্ত চপগুলো ভেজে নিলাম। এবার আমি একটা চপ আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আলু চপটা খেতেও খুবই সুন্দর হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।